আজ 19 তারিখ, আজ আমার রেজাল্ট বেরোবার কথা। যাই স্কুলের দিকে যাই, যাই ম্যামের কাছে যাই। ওই না ম্যাম, যাই ম্যামকে রেজাল্টের খবরটা জিজ্ঞেস করে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি খবর নেহা, কেমন আছো? ভালো আছো তো?
I am very fine ma'am, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ও, তোমাদের তো আজকে 10:30টায় রেজাল্ট বেরোবার কথা। তুমি একটু দাঁড়াও, তোমার রেজাল্ট আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার রোলটা বেশ কত?
আমার রোল 2।
মাশাআল্লাহ, তুমি A+ পেয়েছো।
কি, আমি A+ পেয়েছি? Thank you ma'am, thank you. কি মজা কি মজা, আমি A+ পেয়েছি। কি মজা কি মজা, আমি A+ পেয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, এত খুশি খুশি লাগছে, পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে নাকি?
হ্যাঁ বেরিয়েছে তো।
তো পরীক্ষার রেজাল্টের কি খবর?
আমি A+ পেয়েছি।
ও, তাহলে পড়াশোনা তাহলে তুমি খুব ভালো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো খুব ভালো।
কি তুমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এসব কি বলছো? তুমি very nice, very good, so beautiful এগুলো না বলে তুমি কি একটা গেয়ে ভাষা বলছো?
না না আপা, ওই রকম বলতে নেই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে কি বলেছেন জানেন?
না আপা, আমি জানি না।
আমাদের নবী বলেছে, কোনো সুসংবাদ শুনলে অথবা কোনো সুখবর শুনলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। সম্মানিত উপস্থিতগণ, কোনো সুসংবাদ শুনলে অথবা কোনো সুখবর শুনলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয়। ক্লাসের সময় হয়ে গেল একটু। আপা, আমার ক্লাসের সময় হয়ে গেল, আমি এখন যাই।
ঠিক আছে আপা, তাহলে আপনি যান।
এক্ষুনি ঘন্টা বাজিয়ে দেবে, জলদি যাই, তা না হলে ম্যাম বকবে। উফ, ও মা গো, আমার পায়ে লেগেছে। ও মা গো, হুচকা খেয়েছি। ও মা গো, আমার পায়ে লেগেছে।
আচ্ছা আপা, কি হলো আপনার? আপা আপনার কি হলো? আপনি কাঁদছেন কেন? আপনার পায়ে বা কি হলো?
আপা, পায়ে ব্যথা পেয়েছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপা, আপনি ইন্না লিল্লাহ পড়ছেন কেন? আমি পায়ে ব্যথা পেয়েছি, আপনি কি ইন্না লিল্লাহ নিয়ে ব্যস্ত আছেন? আমি কি মারা গিয়েছি তাই আপনি ইন্না লিল্লাহ পড়ছেন? যত সব।
না, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বলেছেন জানেন?
না আপা, আমি তো জানি না।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, কোনো দুঃসংবাদ বা কোনো বিপদ আপদ ঘটলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে বলেছেন।
কোরবানি ঈদ তো চলেই আসলো, এখনো কোনো শপিং করা হলো না। যাই একটু শপিং করে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আপনি এখন ওইদিকে কোথায় যাচ্ছেন?
এই কোরবানি ঈদ চলে আসলো বলে একটু শপিং করতে যাচ্ছি।
ও, আপনি শপিং করতে যাচ্ছেন?
হ্যাঁ।
আপনি শপিং করতে যাচ্ছেন, যেহেতু ভবিষ্যতে কোনো কাজ করতে যাচ্ছেন, তাহলে ইনশাআল্লাহ পড়েন, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন জানেন?
না।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে ইনশাআল্লাহ পড়তে বলেছেন।
আমার পকেট ভরা টাকা আছে, অর্থাৎ আমি শপিং করতে যাচ্ছি বা কোনো ভালো কাজ করতে যাচ্ছি, এসব আলতু ফালতু কথা বলার আমার কোনো টাইম নেই।
ঠিক আছে আপা, তাহলে আপনি যান।
সব শপিং মলেই তো গেলাম, তা ভালো জামা পেলাম না। যাই ওই শপিং মলটায় যাই।
আসুন ম্যাম, কি লাগবে বলুন?
ভাই, ভালো জামা দেখান তো।
হ্যাঁ, কি ব্র্যান্ডেড কোম্পানির জামা দেখাবো?
দেখান।
নাইরা, কুর্তি, লেহেঙ্গা।
আপনি নাইরাই দেখান।
এ ম্যামকে একটা নাইরা দেখাতো।
এই নিন ম্যাম, এই জামার কোয়ালিটিটা ভালো হবে।
ভাই, এই জামাটার দাম কত?
ম্যাম, এই জামাটার দাম 1900 টাকা।
ভাই, বেশি দাম হয়ে যাচ্ছে, আমি 1500 টাকা দিচ্ছি, জামাটা দেন।
না হবে না, হবে না, সবে দোকান খুললাম, এখন হবে না।
ভাই, আমি আরো 200 টাকা দিচ্ছি, আমার জামাটা দেন।
ঠিক আছে, ম্যামকে এটা প্যাকিং করে দিতে নি। ম্যাম আপনি যান, আমরা রিসেপশনে পাঠিয়ে দিচ্ছি। ম্যাম তাহলে আপনি যান, আমরা রিসেপশনে পাঠিয়ে দিচ্ছি। এটা রিসেপশনে দিয়ে আয়।
আপা, এই নিন আপনার বিলটা, জামাটা।
আল্লাহ আমার টাকা, আল্লাহ আমার টাকা, আল্লাহ আমার টাকা কোথায় গেল? আল্লাহ আমার টাকা, আল্লাহ আমার টাকা হারিয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
আপা, পকেটে হাত দিয়েছি, ইনশাআল্লাহ টাকা কোথায় হারিয়ে গেছে, ইনশাআল্লাহ শপিং মল থেকে ফিরে যাচ্ছি, ইনশাআল্লাহ জামা কেনা হলো না, ইনশাআল্লাহ বড় টেনশনে আছি, ইনশাআল্লাহ এখন বাড়ি ফিরে যাচ্ছি, ইনশাআল্লাহ।
যান বোন, আপনি বাড়ি ফিরে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি আপা, শপিং হয়ে গেছে? এই তো মাত্র গেলেন, ফিরে যাচ্ছেন যে?
আপা, পকেটে হাত দিয়েছি, ইনশাআল্লাহ। টাকা কোথায় হারিয়ে গেছে, ইনশাআল্লাহ।
কি, আপনি কথার আগে এসব ইনশাল্লাহ কি বলছেন? পুরো ব্যাপারটা খুলে বলুন তো কি হয়েছে?
আপা, আমার টাকা হারিয়ে গেছে।
আপনার টাকা হারিয়ে গেছে?
হ্যাঁ।
আপনি যদি আমার কথা শুনে কথার আগে ইনশাল্লাহ পড়তেন তাহলে আপনার সাথে এই ভয়াবহ দুর্ঘটনাটা ঘটতো না।
আপা, আমি বুঝতে পেরেছি, এরকম ভুল আর আমি কখনো করব না।
আমি খুব খুশি হয়েছি যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো।
সম্মানিত উপস্থিতগণ, ভবিষ্যতে কোনো কাজ করার আগে ইনশাআল্লাহ বলতে হয় এবং কোনো সুসংবাদ শুনলে মাশাআল্লাহ বলতে হয়।
আরে মেন্টাল বলে ভালো কাজের আগে ইনশাল্লাহ বলছে, আর ইনশাল্লাহ বলি টাকা হেরে গিয়ে ভালো কাজের পরে ইনশাল্লাহ বলে কি হবে, কাজা হইলোই না।
এই আজ সেই সেলিনা আপাদের বাড়িতে দাওয়াত খেতে যাওয়ার কথা না? যাই দাওয়াত খেয়ে আসি। আপা চলো চলো, দেরি হয়ে যাচ্ছে তো, দাওয়াত খেতে যাবে না? দেখো 1:30 বাজতে গেল।
হ্যাঁ চলো।
এটা স্যারটা ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন, আপনারা কোথায় যাচ্ছেন?
এই তো সামনে সেলিনা আপাদের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি।
আমার একটা মোকালামা করতে পারলে আমাদের শহরের পরের বছর নেক্সট ইয়ার তবে আমরা করবো।
তা আপনারা কি যাবেন না?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, গ্রাফির ওপরে, গ্রাফিক্সের ওপরে শানুর দেবো। আর আমি না, আমি শানুর কাছে শিখতে যাবো প্রতিদিন।
বোন, আপনারা এদিকে কোথায় যাচ্ছেন?
এই তো সামনে সেলিনা আপাদের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি।
তা আপনারা কি যাবেন না?
না বোন, আমরা যাব না।
ভিউজ খাচ্ছে।
চলো আপা আমরা যাই।
আপা, সেলিনাবাদ বাড়ি খাওয়া দাওয়া কেমন হলো?
আরে বেড়া
তেমন একটা জুতির হলো না। আমার সাথে আর কথা বলিস না, আমার খেয়ে আর পেটে জায়গা নেই। তোর কেমন লাগলো?
আমারও তেমন একটা জুত লাগলো না।
চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, সেলিনা আপাদের বাড়িতে দাওয়াত খেতে গেলে তা খাওয়া দাওয়াটা কেমন হলো?
তেমন একটা ভালো হলো না। ওই আপাদের বাড়িতে দাওয়াত খেতে গেলাম, তা ওই আলুর ছক্কাতে নুন কম, ডালে ঝাল কম, গোস্তটা রান্না হয়েছে তা তেমন একটা সিজিনি।
হ্যাঁ কেন কেন ওটা ভালো হয়নি?
সব মিলিয়ে খাওয়া দাওয়াটা ভালো হলো না। আগে যদি জানতাম ওই বাড়িতে আর ভুলেও দাওয়াত খেতে যেতাম
না না আপা, ওই রকম বলতে নেই, এতে আল্লাহ অখুশি হয়। সে যা মেহমানদারি করেছে না কেন সেটাকে আলহামদুলিল্লাহ বলতে হয়।
আমি ক্যারেক্টার বুঝতে পারছি না কারো কোনটা নেই। খাতি খাতে বাড়ি গেল, খাতি খাতে বাড়ি গেল।
এছাড়াও আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, খাওয়ার পর তাড়াতাড়ি দোয়া করতে।
এটা হলো মানে খালে কখন না খাতি গেল কাদের বাড়ি?
দোয়াটা কি জানেন?
না। আপা আমি জানি না, আমাকে একটু শিখিয়ে দেওয়া যাবে?
না এটা কি বলতো, এটা হলো কখন কি বলতে হয় সেটা।
হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দেওয়া যাবে। কেন শিখিয়ে দেওয়া যাবে না? তাহলে শুনুন। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকিম মান সাকানি।
সম্মানিত উপস্থিতগণ, আমরা কিছু দোয়া বলবো, আপনারা শুনবেন।
খানা যখন সামনে আসে তখন এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। খানা শুরু করার দোয়া বিসমিল্লাহ। খেতে খেতে দোয়া পড়তে ভুলে গেলে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু আখিরাহু। খাওয়ার শেষের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
আওয়ালাও আখের হয় পড়েছি। শয়তানের মুখে দোয়া কেন? আউযুবিল্লাহ পড়তে
খাওয়ার কিছু সুন্নত, ডান হাত দিয়ে খাওয়া, দেখে খাওয়া, দস্তাখানা বিছিয়ে খাওয়া, যদি কোনো লুকমা পড়ে যায় তা খাওয়া, পাত্র বা আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া, অত্যন্ত গরম খাদ্য না খাওয়া।
এর রক্ত শয়তান হয়। একদম ঠিক বলছি, আমার গিটি গিটি শয়তান। এতে গিট নেই তাও শয়তান। ওই জন্য বলা না রক্ত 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 ভ্যানচোদ পাই গিটে গিটি
ওরাই তো আছে, গিট তো আছে।
আলহামদুলিল্লাহিল্লাযী সাকানান আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু
বলছে, আমি বলছি আমার বডির গিটে গিটি হতেও পারে, বলছি গিটি গিটি
না ছোটবেলায় পোলিও হয়ে গেল আর বড় হয়ে গিট হয়ে গেল।
মিলহান উজাজান বিজুনুবিনা। পানি পান করার কিছু সুন্নত: এক, ডান হাত দিয়ে পানি পান করা, বসে পানি পান করা, দেখে পানি পান করা, তিন নিঃশ্বাসে পানি পান করা, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা।
বাথরুমে প্রবেশের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি
আলামিন ওখানে যুদ্ধের কষ্ট করতে যায়
না ওখানে দেখ
ওয়াল খাবাইস, এবং বাম পা দিয়ে প্রবেশ করতে হবে।
অনেক বড় হয়ে গেছে বলে গিট মেরে থই।
বাথরুম থেকে বাহির হওয়ার দোয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এবং ডান পা দিয়ে বাহির হতে হবে।
কোন তো কাকা পায়খানা করতে, পায়খানা করতে পারলে
আচ্ছা আপা, আপনারা এইসব দোয়াগুলো কোথা থেকে শিখেছেন?
আমরা বনগাঁ থানার অন্তর্গত বোয়ালদা ও কুরআনিয়া মক্তব থেকে শিখেছি।
সম্মানিত উপস্থিতগণ, আমাদের মোকালামাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
ঠ্যাং লেগে গেছে। করবো না, চ্যানেল সাবস্ক্রাইব করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।